যুগ্ম মহাসচিব সাবেক ডাকসুর জিএস খায়রুল কবির খোকন, সদস্য সচিব মঞ্জুর এলাহি সহ অসংখ্য।
র্যালিটি সেটি কিন্তু শুরু হবে, যেমনটি আগে থেকে জানানো হয়েছিল। বিএনপি নেতৃবৃন্দ এবার কিন্তু ঘোষণা দিয়ে
আমাদের মানিকগঞ্জ জেলা বিএনপির নাম বলেছি, মানিকগঞ্জ জেলা বিএনপির সভাপতি চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য আফরোজা খান রীতা এসেছে, আন্তরিকভাবে ধন্যবাদ।
যারা আছে তাদেরকে
আপনারা আচ্ছা, যে যেখানে জায়গা পাইছে মহানগর উত্তরের আহ্বায়ক বলেছে, আপনারা ফকিরাপুরের দিকে যেতে চেষ্টা করবেন, না যেতে পারলে যে যেখানে জায়গা পেয়েছেন সে সেখানে দাঁড়িয়ে যাবেন। আপনাদেরকে স্ব স্ব ইউনিটের নেতৃত্ব, জেলা নেতারা জেলা ইউনিটের সাথে র্যালি টানবে, র্যালিতে অংশগ্রহণ করবে, মহানগর নেতারা মহানগরের নেতৃবৃন্দের সাথে অংশগ্রহণ করবে। আমাদের মাঝে উপস্থিত আছেন নারায়ণগঞ্জ জেলা বিএনপি বিপ্লবী আহ্বায়ক সভাপতি গিয়াসউদ্দিন, সাধারণ সম্পাদক খোকন। এই ব্যানার উঠাও, এই দারুসালাম, এই ব্যানার কোথায় যাবে? ব্যানার কোথায় যাবে? ফকিরাপুরে যেতে হবে, ফকিরাপুর, এই ব্যানার ফকিরাপুর যাবে, ফকিরাপুর, ফকিরাপুর যাবে, ফকিরাপুর। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন উত্তরের আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক, সদস্য হিসাবে সচিব মর্তবা জামান, যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর সহ অসংখ্য নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা যার যার মিছিলের সঙ্গে, যার যার জেলা ইউনিট, যার যার থানা ইউনিট, আপনারা আপনাদের সেই ইউনিটের সাথে আপনারা চলে যাবেন। আর ঢাকা বিভাগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা বিভাগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যার যার জেলা ইউনিটের সাথে অংশগ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। ঢাকা বিভাগের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ নিজ নিজ জেলা ইউনিটের সাথে, নিজ নিজ জেলা ইউনিটের সাথে অংশগ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। ঢাকা বিভাগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনারা নিজ নিজ জেলা ইউনিটের সাথে বিনা র্যালিতে অংশগ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। সংগ্রামী সাথী বন্ধুরা, 7 নভেম্বর বিপ্লব সংহতি দিবস, এই দিবসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিবসের মধ্যে দিয়ে বাংলাদেশে আবার বহুদলীয় গণতন্ত্র চালু হয়েছে, স্বাধীনতা ফিরে এসেছে, গণতান্ত্রিক পরিবেশ আবার ফিরে এসেছিল। সেই কারণে সেই ধারাবাহিকতা, সেই চেতনাকে আমরা ধারণ করে আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি, আর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই তারেক রহমানের নেতৃত্বে গত 5ই আগস্ট ছাত্র জনতা এবং রাজনৈতিক নেতাদের সমন্বয় বিজয় এসেছে, বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারকে আহ্বান জানাবো, অতি দ্রুত সময়ের মধ্যে আপনারা ন্যায়সঙ্গত দাবিগুলো, বিএনপির ন্যায়সঙ্গত দাবিগুলো মেনে নিয়ে অতি সত্বর নির্বাচনের ব্যবস্থা করার জন্য আমরা আপনাদের অনুরোধ জানাচ্ছি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের সভার সভাপতি বিএনপির বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাই। প্রিয় নেতৃবৃন্দ, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এই প্রোগ্রামটি শুরু করব।
আজকে প্রধান মেহমান, প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান তার উদ্বোধনী বক্তব্য রাখবেন। এখানে আজকে তেমন কোনো বক্তৃতা নাই, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আজকের এই বর্ণাঢ্য র্যালির প্রধান অতিথি, র্যালির উদ্বোধনী তিনি ঘোষণা করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবং আগামী দিনে আমাদের করণীয় কি, আজকের এই র্যালি থেকে বিশেষ করে এই 7 নভেম্বর উপলক্ষে আজ 8 নভেম্বর যারা আছি।